শুক্রবার পাঁচ পয়েন্ট সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী। ঘটে দশ জনের প্রাণহানিসহ বহু হতাহতের ঘটনা। তার একদিন না পেরুতেই শনিবার ফের তিনবার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকাসহ আশপাশের এলাকা। প্রথমটির উৎপত্তিস্থল গাজীপুরের বাইপাইল হলেও এক সেকেন্ডের ব্যবধানে সন্ধ্যায় পরপর দুবারের ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল খোদ ঢাকার বাড্ডা। একের পর এক ভূমিকম্পে আতঙ্কিত রাজধানীবাসী, এমনকি সেই আতঙ্কের ঢেউ আছড়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও। হলগুলোর পুরাতন ভবনের ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ ও মেরামতে পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। রোববার বিকেল পাঁচটার মধ্যে সব শিক্ষার্থীদের হল ছাড়তে এরই মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। হলগুলো ঠিকঠাক করে পরে বিশ্ববিদ্যালয় পুনরায় চালু করা হবে বলে জানিয়েছেন ঢাবির প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। তিনি বলেন, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে শিক্ষার্থীদের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে। হলগুলো পুরনো অবস্থায় আছে। এই হলগুলোর প্রতিটা ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ ও মেরামত করা প্রয়োজন। সাইফুদ্দিন আহমেদ আরও বলেন, হলগুলোর কারিগরি পর্যবেক্ষণের জন্য প্রকৌশলীদের ভাষ্যমতে চার সপ্তাহ সময় প্রয়োজন, কিন্তু বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট দুই সপ্তাহ সময় দিয়েছে। সেজন্য সব হল খালি করতে হবে এবং শিক্ষার্থীদের ক্লাস ও পরীক্ষা দুই সপ্তাহ বন্ধ থাকবে। হল ছাড়ার সময় শিক্ষার্থীদের চাবিগুলো সংশ্লিষ্ট হাউস টিউটরকে দিতে বলেন তিনি। মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।